ভারতের জাতীয় কংগ্রেসের ১৩৮তম জন্মদিন উপলক্ষে দেশে গণতন্ত্র এবং সংবিধান রক্ষার জন্য এবং আসন্ন সাধারণ নির্বাচনে তহবিল সংগ্রহের জন্য ২৮শে ডিসেম্বর পর্যন্ত এক বিশেষ প্রচার এবং অনলাইনে বিশেষ তহবিল সংগ্রহ করার অনুষ্ঠান চলছে। তারই অংশ হিসেবে আজ দুর্গাপুরে কাশিরাম দাসের জাতীয় কংগ্রেসের দলীয় কার্যালয় নেহেরু ভবনে দুর্গাপুর মহকুমা সেবাদল এবং যুব কংগ্রেসের উদ্যোগে এক শিবিরের আয়োজন করা হয়। প্রায় ২ শতাধিক মানুষ এই শিবিরে এসে তাদের দলীয় তহবিলে অর্থ সাহায্য করে যায়।
ভারতবর্ষের সংবিধান রক্ষার্থে আন্দোলন জাতীয় কংগ্রেসের, তার সাথে সাথে 28শে ডিসেম্বর ভারতীয় জাতীয় কংগ্রেসের তার জন্মদিন। সেই দিনে এআইসিসি ঘোষণা করেছে যে যেখানে ভারতবর্ষের বিজেপি নামক একটি দল, আদানি আম্বানির পয়সায় চলা দল, সেখানে কিছু ব্যবসাদার যেখানে ভারতবর্ষের জাতীয় কংগ্রেসকে যারা ফান্ডিং করছিল তাদের ইডি সিবিআই দিয়ে তাদের ভীত সন্ত্রস্ত করা, এই জায়গায় দাঁড়িয়ে এআইসিসি ভারতবর্ষের সংবিধান রক্ষা করতে বিগত দিনে যেমন জাতীয় কংগ্রেস ভারত স্বাধীন হওয়ার ক্ষেত্রে যে লড়াই স্বাধীনতা সংগ্রামের, আজকে ভারতবর্ষের সেই দিন এসছে। তাই জাতীয় কংগ্রেস ভারতবর্ষের মানুষের কাছে দুহাত তুলে আশীর্বাদ চাইছেন এবং তার তহবিলকে পূরণ করতে চাইছেন আগামী দিনে এই ফ্যাসিস্টবাদী দলের সঙ্গে লড়াই করার জন্য।
দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।